40 বছর আগে রাকেশ শর্মা মহাকাশে গিয়ে বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা। এবার সেই ইতিহাসের পাতা উল্টে আবার এক ভারতীয় পা রাখতে চলেছেন মহাশূন্যে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ইতিহাস গড়তে চলেছেন শুভাংশু শুক্লা। প্রায় 4 দশক পরে দ্বিতীয় ভারতীয় হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যেতে চলেছেন উত্তরপ্রদেশের লখনৌ থেকে উঠে আসা ভারতীয় বায়ুসেনার পাইলট শুভাংশু শুক্লা। সব ঠিক থাকলে 11ই জুন ফ্লোরিডার কেনেডি স্পেস স্টেশন থেকে স্পেস এক্সের ফ্যালকন 9 রকেটে তিনি পাড়ি দেবেন মহাকাশে। এই মিশন ভারত, পোল্যান্ড এবং হাঙ্গেরির মধ্যে এক ঐতিহাসিক সহযোগিতার প্রতীক। AX4 মিশনটি স্পেস এক্সের 53তম ড্র্যাগন মিশন এবং 15তম মানব মহাকাশ অভিযান। এই অভিযানে তার সঙ্গে মিশন কমান্ডার হিসেবে থাকবেন মহাশূন্যে দীর্ঘ সময় কাটানো বর্ষিয়ান নভোচর আমেরিকার পেগি হুইটসন। তাদের সঙ্গে যাবেন পোল্যান্ডের সাউস ওজনাস্কি ইউনিউস্কি এবং হাঙ্গেরির টিবর কাপু। শুভাংশুর রয়েছে Su-30, Jaguar, Hawk, MiG-21 সহ বহু যুদ্ধ বিমান চালানোর অভিজ্ঞতা। 2019 সালে ভারতের মহাকাশচারী কর্মসূচির জন্য নির্বাচিত হওয়ার পর রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে কঠোর প্রশিক্ষণ নেন। শুভাংশু সহ মহাকাশচারী দলটি 14 দিন আইএসএস এ থাকবেন। এই প্রথম কোনো ভারতীয় নাগরিক আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 2 সপ্তাহ কাটাবেন। শূন্যে ভেসেই বিভিন্ন কাজ করার কথা তাদের। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন শুভাংশু। পরীক্ষাগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেথি ও মুগ বীজের ওপর মহাকাশের মাইক্রোগ্র্যাভিটির প্রভাব এবং মানবদেহে সেই প্রভাব বিশ্লেষণ। লখনৌয়ের শুভাংশুর সঙ্গে থাকছে ঘরে তৈরি খাবার। ইসরো ও ডিআরডিও শুভাংশুর জন্য পাঠিয়েছেন মুগ ডালের হালুয়া ও আমের জুস। ইসরোর একটি সূত্র বলেছে, শুভাংশুর সঙ্গে আইএসএসে পাঠানো খাবারগুলি ভারতীয় সংস্কৃতি ঐতিহ্য বহন করে বলেই এই সিদ্ধান্ত। এই মিশনের জন্য ভারতকে $70 মিলিয়ন দিতে হয়েছে এক্সিয়াম স্পেসকে, ভারতীয় মুদ্রায় প্রায় 538 কোটি টাকা। শুভাংশুর ওপর আস্থা প্রকাশ করেছেন ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণ। শুভাংশুর মা জানিয়েছেন, আমরা অবশ্যই গর্বিত, আমাদের ছেলে এমন কিছু করছে যার জন্য আজ গর্ব হচ্ছে। শুভাংশুর বাবার কথায়, দেশের হয়ে এই কাজ গর্বের দিন, পুরো পরিবারের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আর উত্তরসূরি শুভাংশুকে রাকেশ শর্মা বলেছেন, যা দেখতে চাও দু চোখ ভরে দেখো। তার মতোই শুভাংশু ফিরবেন এক অন্য নতুন মানুষ হয়ে। শুভাংশু শুক্লার এই ঐতিহাসিক মহাকাশ যাত্রার সাক্ষী হতে পারবেন আপনিও। বুধবার ভারতীয় সময় বিকেল 5:30 নাগাদ এক্সিয়াম 4-এর উড়ান সরাসরি সম্প্রচারিত হবে ইসরোর সোশ্যাল মিডিয়া পেজে। মিস করবেন না এই গর্বের মুহূর্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলায়।